সুপার এক্সপ্রেস, হ্যাঁ ঠিকই শুনেছো, ভারতবর্ষের প্রথম ভাগলপুর বন্দে ভারত, ভাগলপুর মিনি বন্দে ভারত এটা।
নিয়ে যান এই বর্ধমান হাওড়া কট লোকালের মধ্যে। ওয়াও,
ও লাভলি,
শিয়ালদা থেকে সামিন কাঞ্চনজঙ্ঘা।
এক আলাদা লেভেলের আজ ট্রেন জার্নি। এটা কি বলতে, এটা কি হাওড়া থেকে যায়, শিয়ালদা থেকে? আজকে সারাদিন শুধু ট্রেন আর ট্রেন। আজকের ব্লগটা কিন্তু ট্রেন নিয়েই হবে। তোমার থাম্বনেল ও টাইটেল দেখে তোমরা অলরেডি বুঝেই গেছো ভিডিওটা কী হচ্ছে। চলো হাই ফ্রেন্ড, সকলে তোমরা কেমন আছো? আমি সুমন, ট্রাভেল তোমাদের সকলকে একটা ট্যুর অ্যান্ড ট্রাভেল ভিডিওতে স্বাগত। টাইটেলের থাম্বনেল দেখে অলরেডি বুঝেই গেছো আজকের ভিডিওটা কী হতে চলেছে। এখন ঘড়ি কাটার সময় আপনার পাঁচটা চোদ্দো, পাঁচটা তিরিশের কাটোয়া ব্যান্ডেল লোকাল ধরে সমুদ্র থেকে পৌঁছে যাবো ব্যান্ডেল। ঘড়িতে সময় আপডেট ছটা উনচল্লিশ, আর আমরা এসে পৌঁছালাম ব্যান্ডেল ব্যান্ডেল স্টেশনে। ব্যান্ডেল স্টেশনের পাঁচ নম্বর প্ল্যাটফর্মে। ব্যান্ডেল থেকে কিন্তু আমরা জার্নি করবো Bardhaman. Two two three eight seven Howrah Black Diamond Express সাতটা তিনে একদম রাইট টাইমে কিন্তু ব্যান্ডেল স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্মে ঢুকলো। আর এই ট্রেন ধরে কিন্তু প্রথমে পৌঁছাবো আমরা বর্ধমান জংশন। চলো আজকে শুধু সারাদিন ট্রেন আর ট্রেন, ট্রেন আর ট্রেন, ট্রেনের ক্রেজ এবং ট্রেন সম্পূর্ণ কিছু ভিডিও থাকবে তোমাদের সঙ্গে। সাতটা পাঁচ একদম অন টাইমে কিন্তু ট্রেন ব্যান্ডেল স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে বেরোচ্ছে। Two two three eight seven Howrah Black Diamond Express. ঘড়িতে এখন সময় আপডেট সাতটা আটান্ন, একদম অন টাইমের থেকে এক মিনিট লেটে এসে পৌঁছালো two two three eight seven Howrah Black Diamond Express Bardhaman জংশনের এক নম্বর প্ল্যাটফর্মে। তো এই ট্রেনের জার্নি কিন্তু কন্টিনিউ রইলো ধানবাদ পর্যন্ত। আমরা কিন্তু নেমে গেলাম বর্ধমান জংশন। চলো আমরা বর্ধমান থেকে শুরু করব নতুন জার্নি, আবার ট্রেন। আজকে সারাদিন শুধু ট্রেন আর ট্রেন। আজকের ব্লগটাই কিন্তু ট্রেন নিয়েই হবে। তোমার থাম্বনেল ও টাইটেল দেখে তোমরা অলরেডি বুঝেই গেছো ভিডিওটা কী হচ্ছে। চলো এখন একটু ওয়েট করবো। হাওড়া থেকে ট্রেন রয়েছে, এই সরি বর্ধমান ট্রেন রয়েছে কিন্তু আটটা পঁয়ত্রিশে barddhaman howrah super local. আর হ্যাঁ, সেই ট্রেনেই কিন্তু জার্নি হবে আজকে আমাদের বর্ধমান জংশন থেকে হাওড়া পর্যন্ত। Three six eight three zero Bardhaman Howrah Katline super, হ্যাঁ লোকাল ট্রেন এক্সপ্রেস। আমরা কিন্তু বর্ধমান থেকে উঠবো আর ট্রেনে পৌঁছাবো একদম সোজা হাওড়া ভায়া কটলাইন। ঠিক শুনেছ, এই ট্রেনটা কিন্তু করোনাকালে বন্ধ হয়ে গেছিলো মাঝখানে, তো আবার কিন্তু নতুন চালু হয়েছে বর্ধমান স্টেশন থেকে। তো আজ কিন্তু মূলত আসা এই ট্রেনটাই জার্নি করার জন্য। তো এখন ঘড়ি কাটার সময় আপডেট আটটা বাইশ, আটটা পঁয়ত্রিশে প্রত্যেক দিন ব্যান্ডেল স্টেশনের ছ নম্বর সাত নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ে। তো আজকে ছ নম্বর থেকে ছাড়ছে, সোজা আমরা কটলাইন হয়ে পৌঁছাবো কিন্তু হাওড়া। মাত্র আটটা পঁয়ত্রিশে ছাড়বে আর দশটা পাঁচে কিন্তু হাওড়া ঢোকাবে। আর এটাই কিন্তু লোকাল এক্সপ্রেস ট্রেনের journey, Bardhaman Howrah Cut line super local. সেই ট্রেন করে আমরা জার্নি করব একদম হাওড়া স্টেশন পর্যন্ত। আজকে সারাদিন শুধু ট্রেন আর ট্রেন, বাট বাড়ি থেকে কিন্তু বেরিয়েছি অনেক সকালে, তোমরা সেটা দেখেছো। আর আমরা কিন্তু এখন এই বর্ধমান থেকে জার্নি করব non stop Bardhaman to Howrah cut line super local ট্রেনে। তো চলো ট্রেনের যাত্রা শুরু করা যাক। ভারতবর্ষের প্রথম যেটা বর্ধমান জংশন থেকে হাওড়া পর্যন্ত নন স্টপ তিরানব্বই কিলোমিটার যাত্রাপথ অতিক্রম করে মাত্র দেড় ঘন্টায়, যা ভারতবর্ষের প্রথম, ভারতবর্ষের ইতিহাসে প্রথম এবং ভারতবর্ষে প্রথম। আর আমি সেই ট্রেনের সাক্ষী হব তোমাদের সঙ্গে। বাট এই ট্রেনের ভিডিওটা বহুদিন আগে থেকে করবো প্ল্যান প্রোগ্রাম ছিল, কিন্তু কোনো কারণবশত হয়ে উঠছে না, কারণ ট্যুরের পর ট্যুর অলরেডি হয়ে চলেছে। তো চলো আজকে সেই ফাইনাল দিনটা হয়ে গেছে। ট্রেন মূলত কিন্তু ফাঁকা, কারণ ট্রেনে কিন্তু লোক তেমন হবে না যদিও, কারণ হচ্ছে এই ট্রেনটা নন স্টপ যেহেতু, এখান থেকে যারা হাওড়া যাবে তারাই কিন্তু এই ট্রেনে উঠবে। কারণ মূলত ট্রেন মোটামুটি সবই ফাঁকা, যেখানে খুশি সেখানে বসতে পারো, কোনো সমস্যা নেই। একদম অন টাইমে আটটা পঁয়ত্রিশের Bardhaman Cot Howrah super local, যা নির্ধারিত টাইমেই একদম হাওড়া স্টেশনের সাত নম্বর সরি ছয় নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে বেরোচ্ছে হাওড়ার উদ্দেশ্যে। এক আলাদা লেভেলের আজ ট্রেন জার্নি, লোকাল ট্রেন, তাও আবার এক্সপ্রেস, যা ভারতবর্ষের প্রথম। আর এই ট্রেন জার্নিতে কিন্তু বহু ট্রেনের সঙ্গে ক্রসিং আমরা দেখব এবং বহু প্যারালাল ট্রেনের সঙ্গে আমাদের দেখা হবে। তো চলো এই জার্নিকে উপভোগ করি আমরা সয়েন্স স্ক্রিনের মাধ্যমে। এক আলাদা লেভেলে এই গতি, ট্রেন ছাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু তার গতি নিয়েছে প্রায় প্রায় একশো।
One three one seven three Sealdah থেকে সাবরুম কাঞ্চনজঙ্ঘা। ওয়াও, চলে এসছে।
ভাগলপুর বন্দে ভারত, ভাগলপুর মিনি বন্দে ভারত এটা।
Wow.
আজ এক আলাদা লেভেলের ভিডিও হচ্ছে বন্ধু, আলাদা লেভেলের ভিডিও। আশা রাখছি ভিডিওটা তোমাদের একটু মজাই লাগবে। আর ছয় সিক্সটি তোমরা কেমন মজা নিচ্ছ অবশ্যই কমেন্টে জানিও। প্রচুর ট্রেনের সঙ্গে অলরেডি ক্রসিং আমরা করে ফেলেছি, আরও দু তিনটে ট্রেনের সঙ্গে কিন্তু ক্রসিং হবে বস। তো দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত। বর্ধমান থেকে হাওড়ার এই সুপার লোকালের ভাড়া কিন্তু মাত্র পঁচিশ টাকায়। পঁচিশ টাকার বিনিময়ে কিন্তু তোমরা নিতে পারবে এক্সপ্রেসের মজা, যা প্রত্যেক দিন কটলাইন হয়ে পৌঁছায় কিন্তু হাওড়া জংশন। আমরা এখন স্কিপ করছি শক্তিগড়, আর এই শক্তিগড়ে কিন্তু ল্যাংচা বিখ্যাত। তোমরা কিন্তু সবাই জানো বর্ধমানের মিহিদানা বিখ্যাত, তেমন শক্তিগড়ে কিন্তু ল্যাংচাও বিখ্যাত। ট্রেন কিন্তু দাঁড়াবে না, বাট সিগন্যালের জন্য একটু স্লো হয়ে গেছে।
শক্তিগড় থেকে কিন্তু আমাদের এই বর্ধমান হাওড়া কট লাইন সুপার কিন্তু মেন লাইন থেকে কট লাইনে প্রবেশ করলো। এরই নাম ব্লগার। সকাল চারটে ঘুম থেকে উঠে লোকাল ট্রেন ধরে ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে এক্সপ্রেস ধরে বর্ধমান, আর বর্ধমান থেকে ভারতবর্ষের প্রথম লোকাল সুপার যাদের জার্নি করছি আমরা বর্ধমান জংশন থেকে হাওড়া জংশন। লোকাল সুপার যখন এক্সপ্রেসে ছোঁয়া নেয়, প্রায় একশোতে চলছে আমাদের local super express. Palla road skip,
Skip Palla road. Wow,
ও লাভলি,
local train যখন এরকম ধোঁয়া উড়িয়ে যায় সে আলাদাই আলাদাই। এই তো ভাই আমাদের রেল ফ্যানরাই বোঝে। আর আমরা নিয়ে যান এই বর্ধমান হাওড়া কট লোকালের মধ্যে, আলাদাই আলাদাই।
ঝড়ের গতিতে স্কিপ করছে চাচাই কট লাইনের।
প্রায় নব্বই কিলোমিটারের বেশি স্পিড নিয়ে আমার ট্রেন পার করলো চাচা। এই মশাগ্রাম কিন্তু বর্তমানে এখন জংশন
মশাগ্রাম আমাদের স্কিপ করছে ধুলো উড়িয়ে, আর এই মশাগ্রাম কিন্তু এখন জংশনে চলেছে, কারণ এই মশাগ্রাম থেকে কিন্তু চলে যাবে বাঁকুড়া যাওয়ার লাইন।
হয়নি? হ্যাঁ,
অনন্যা এক্সপ্রেস, এটা কি বলতে, এটা কি হাওড়া থেকে যায়, শিয়ালদা থেকে, কলকাতা থেকে উধমপুর অনন্যা এক্সপ্রেস।
হয়নি?
আমাদের সঙ্গে এখন দেখা হবে হাওড়া থেকে বারো হাজার তিনশো একাশি Howrah New Delhi Purva express via Gaya, বারো হাজার তিনশো একাশি।
One two three eight one Howrah থেকে নতুন দিল্লি পূর্ব এক্সপ্রেস ভায়া গয়া। ওয়াও, আলাদাই আলাদাই।
জার্নি করছি লোকাল সুপার এক্সপ্রেসে। হ্যাঁ, লোকাল ট্রেনের মজা নিচ্ছি এক্সপ্রেসের মতো, কিন্তু এখানে কোনো চাপ নেই, ভিড় নেই, হকারদের কোনো প্রেশার নেই, বাট আরামদায়ক জার্নি কিন্তু করতে পারবো আমরা মাত্র পঁচিশ টাকায় বর্ধমান জংশন থেকে একদম হাওড়া ভায়া কট।
এই হচ্ছে Bardhaman Howrah কট সুপার লোকাল, অর্থাৎ ভারতের সবথেকে।
ও লাভলি, ওই পাশেটা লোকাল, এই পাশেটা সুপার এক্সপ্রেস, দুটোর পাল্লা পাল্লি রেস চলছে এখন বস। আর আমাদের ট্রেন ঢুকছে কামারকুণ্ডু।
ও কি জিনিস মাইরি ভাই। ট্রেন ঢুকছে কামারকুণ্ডু, কিন্তু ট্রেন আমাদের কোনো টপিস নেই। আর এই কামারকুণ্ডুর উপরে কিন্তু চলে যাচ্ছে গোঘাট তারকেশ্বরের লাইন। ওই উপর দিয়ে লাইনটা চলে যাচ্ছে গোঘাট তারকেশ্বর লাইন। অবশ্যই বলো এই ট্রেন জার্নিটা তোমাদের কেমন লাগছে, লোকাল ট্রেন এক্সপ্রেস। এই দেখো লাইন ভাগ হয়ে গেল ডানকুনি জংশন থেকে, আমরা চলে যাচ্ছি এখন হাওড়ার মেন লাইন। আমরা কিন্তু জার্নি করছি বর্ধমান হাওড়া কট লাইনের সুপার লোকাল। এই ট্রেন কিন্তু প্রত্যেক দিন বর্ধমান জংশন থেকে সকাল আটটা পঁয়ত্রিশ মিনিটে ছেড়ে হাওড়া ঢোকে দশটা পাঁচে সকাল। আর যখন হাওড়া থেকে বর্ধমান জংশন ফিরবে তখন কিন্তু এই ট্রেনের সুপার এক্সপ্রেস থাকবে না, কারণ কারণ তখন ফেরার সময় প্রত্যেক দিন বিকেল পাঁচটা সাতাশ মিনিটে হাওড়া জংশন ছাড়ে। আর বর্ধমান যাওয়ার পথে কিন্তু মাঝখানে বর্ধমান জংশন কিন্তু মাঝখানে ছখানা টপিস রয়েছে। টপিস হচ্ছে ডানকুনি জংশন, জনাই রোড, কামারকুণ্ডু, বেলমুড়ি, গুড়াপ, মশাগ্রাম, তারপর রয়েছে বর্ধমান জংশন। সন্ধ্যা ছটা ছাপ্পান্ন মিনিটে গিয়ে কিন্তু পৌঁছাচ্ছে বর্ধমান জংশনে। নির্ধারিত টাইমের আগেই কিন্তু ঢুকে যাচ্ছে হাওড়া জংশন। তো ফাইনালি কিন্তু নেমে গেলাম হাওড়া জংশনে। আর হাওড়া থেকে বাইরে বেরোবো, বাইরে বেরিয়ে শুরু হবে আরও এক নতুন গল্প এবং নতুন সূচনা, সেটাও কিন্তু ভারতবর্ষের প্রথম এবং পশ্চিমবাংলার প্রথম শুরু হলো। আর ওই সাইড থেকে বেরিয়ে যাচ্ছে হাওড়া কাটোয়া, দশটার হাওড়া কাটোয়া লোকাল, মানে আমার বাড়ি যাওয়ার ট্রেন। কিন্তু ওই ট্রেন আর ধরবো না, কারণ আমি ফিরবো অনেক পরে। ওই দেখো দূরে বেরিয়ে যাচ্ছে বাড়ি যাওয়ার ট্রেন, চলে যাচ্ছে আমাদের ট্রেন দশটার হাওড়া কাটোয়া লোকাল। ঘড়িতে সময় আপডেট দশটা বারো, বাট সেই ভোরবেলা সকালবেলা বেরিয়েছি, তাই হাওড়া স্টেশনে এই এক্সিকিউটিভ লাউঞ্জের পাশে রয়েছে জনহার এবং ফুড কোর্ট, মানে ফুড প্লাজা। তো আমরা ঠিক এই জনহারে ঢুকে যাবো। জনহারে মোটামুটি একটু কম প্রাইসের মধ্যে খাবার পাওয়া যায়, তা কিছু খেয়ে নিই, তারপরে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। চলো এই নিয়ে নিলাম ইডলি, তিন পিস ইডলি, তরকারি, সাম্বার, এটা নিচ্ছে পঞ্চাশ টাকা। তোমাদের সঙ্গে শেয়ার করলাম এক দুর্দান্ত লোকাল সুপার ট্রেন, যার জার্নি কিন্তু একদম রাজধানীর সঙ্গে তুলনা করা যায়। যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। বর্ধমান থেকে হাওড়া যে আমরা লোকাল সুপার এক্সপ্রেস ধরে আসলাম, সেই ট্রেনের জার্নি তোমাদের কেমন লাগলো, আর পুরো একদম এরকম প্যারালাল এক্সপ্রেসের যে ক্রসিং সেটা তোমরা কারা কারা দেখতে ভালোবাসো বা এই ট্রেনে কারা জার্নি করেছো অবশ্যই কমেন্টে জানিও। আর ট্রেনটা আমাদের ভারতবর্ষে প্রথম এই সুপার লোকাল এক্সপ্রেস, যেটা বর্ধমান থেকে ছেড়ে কট লাইনে হাওড়া ঢোকে। যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরে কোনো গল্প। ততক্ষণ তোমরা সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো travel with suman. আর হ্যাঁ, আজকের দিন রয়েছে কিন্তু পয়লা ডিসেম্বর, মানে এক্স দিবস। আর ঘড়িতে এখন সময় আপডেট দশটা উনচল্লিশ। শেষ করলাম বর্ধমান থেকে হাওড়া কট লাইন সুপার এক্সপ্রেসের ট্রেন জার্নি।